কখনো ছেড়ে যাবে না, তারাই বহু আগে আমাকে ছেড়ে চলে গেল। যারা বলেছিল আমার মতো ভালো মানুষ পায়নি কখনো, তারাই যাওয়ার আগে আমাকে ভয়ঙ্কর কলঙ্ক দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে অনেক দূরে হারিয়ে গেছে। এ যাবৎ যতজন যাই বলেছে, কারো কথার সাথে আজ পর্যন্ত কোনো কিছুর মিল ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না। মুগ্ধতা অথবা দায়বদ্ধতা কেটে গেলে মানুষের প্রতি মানুষের কোনো মায়া, কোনো ভালোবাসা কাজ করে না। আগে যা ছিল সব মিথ্যা এবং প্রতারণা প্রমাণিত করেই মানুষ একে অপরকে ছেড়ে অনেক দূরে হারিয়ে যায়। এতটাই দূরে হারিয়ে যায়, চাইলেও তাদেরকে খুঁজে পাওয়া যায় না। জীবনকে ভাগ করলে হাসি, প্রাপ্তির পাশাপাশি কিছু কষ্ট, কিছু হতাশা, কিছু মন খারাপ, কিছু অপ্রাপ্তিও পাওয়া যায়। এগুলো মূলত জীবনের অংশ। এসব বাদ দিয়ে কখনোই চলা যায় না। প্রাপ্তি অপ্রাপ্তির সংরক্ষণই জীবন। জীবন থেকে যা হারিয়ে যায় তা কখনো পাওয়া সম্ভব নয়। তবু আমাদের স্থির থাকতে হয়, তবু আমাদের কিছুটা পথ একা একা চলতে হয়।